আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো সকাল সকাল ভিডিও শুরু করলাম। সকালবেলা রান্নাবাড়া করলাম, ওর আব্বুরা খাওয়া দাওয়া করছে। তো ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা শুরু করি। তো আজকে সকালবেলা খিচুড়ি ভাত রান্না করছি। আসলে আমাদের খিচুড়ি বেশি রান্না করা হয় না। তো ওর আব্বু আজকে বাড়িতেই আছে, আজকে ডিউটি নাই, তো এই জন্য খিচুড়ি রান্না করলাম। তো সবাই খাচ্ছে, এখন একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, সবাই বসে বসে খাচ্ছে, আমিও খাবো। তো আসলে সকাল থেকে ভিডিও শুরু না করলে ভিডিও মানে হয় না। ছোট ভিডিও অনেকেই মানে বলে যে আপু একদমই ছোট ভিডিও দিছেন, আবার বেশি বড় করলেও যে বলে অনেক বড় ভিডিও দিছেন। তো এই শুরু করলে শেষ অবশ্যই হয়। সারাদিনে যতটুকু পারি অবশ্যই কি কি করলাম না করলাম অবশ্যই শেয়ার করব। তো আপনার ভাইয়ারা খাচ্ছে, ওদেরকে দেখাই। তো এই যে খাওয়া দাওয়া করছে। কি খাবি পানি তাহিদ? তাহিদ তো সকালবেলা ভাত খায় না, এই খিচুড়ি ভাত যে এই জন্য বয়সে না।
আর আজ তো তুমি একটা জিনিস দিতে ভুল করছো কিছু।
হ্যাঁ, খিচুড়ির ভিতরে মটরশুঁটি রাখছি যে খিচুড়ি রান্না করে খাবো, ওই মটরশুঁটিই দিতে মনে নাই।
হুম।
তো তাও কিরকম হয়েছে, স্বাদ হয়নি? কালার ডাল দিয়ে রান্না করেছি,
হ্যাঁ, ভালো। না, ঠিক আছে, ভালো আছে।
মটরশুঁটি দিলে বেশি ভালো লাগতো। আর এই দেখেন তাহিদ আবার কালকে ফুরফুরা শরীফ থেকে মাছ কিনে নিয়ে আসছে, মাছ বেলুন। কেমন করছো ওকে? আস্তে আস্তে খাও, খিচুড়ি গরমে ভালো লাগে কও, ঠান্ডা হলে ভালো লাগে না। ঠিক আছে, আমরা সকালবেলা নাস্তা করে নিই, পরে আবার আসবো। দুপুরে রান্না করব। তো আজকে হলো গরুর মাংস রান্না করব। তাহিদ একদম ভাত খাচ্ছে না, বলছে মাছ রান্না করলে আমি ভাতই খাবো না। তাই গরুর মাংস ফ্রিজেই ছিল, তো সেটা বের করে ভিজায়ে সুন্দর করে কেটে নিছি। আর রান্না করার জন্য এখানে সব কিছু ময় মশলা রেডি করে নিছি, আদা রসুন পেঁয়াজ আর সব গুঁড়া টুড়া আছে এখানে সব। এখন মাংসটা বসায় দিব, এই যে ফ্রাই প্যানেই বসায় দিই।
এটা কারেন্টের চুলায় দিলে আস্তে আস্তে ভালোভাবে হবে। আর এদিকে আমি ভাজি ভাত রান্না করে নিব। তারপরে হলো আজকে আবার চাষির জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হবে, ওখানে যেতে হবে। মনে হয় 1টা 1:30 থেকেই শুরু হয়ে যাবে, এর ভিতরে রান্না বাড়া শেষ করতে হবে। তো ঠিক আছে, আমি রান্না বসাই দিই আগে।
না, ঠিক আছে।
এই যে মাংসটা বসাই দিলাম, এখন এর মধ্যে মানে পাটায় পিসা মশলাগুলো দিতেই পারি নাই।
আমরা 2200 দিয়ে রান্না করছো ছোলা।
কি হিট?
হ্যাঁ
হ্যাঁ, 2200 তো হয় মনে হয়,
হ্যাঁ।
কারণ হইতে দেরি লাগবে তো। আর যেহেতু হলো আজকে যে চাষির দুপুরবেলা ইয়ে হবে, মেয়ে মানুষের মাহফিল হবে তো, এই জন্য তাড়াতাড়ি। ওই যে তানজিলা যাচ্ছে, ওই দেখো বাইরে, তানজিলার মনটা খারাপ। একটা আইতো ওই বস্তাটা নিয়ে যা, আমি কয়েকটা বই খাতা বিক্রি করবো, এই জন্য এই ভাইটাকে এখানে দাঁড় করাইছি। হ্যাঁ নিয়ে যাও, ওই বস্তা নিয়ে যাও, তোমার বই খাতার বস্তা নিয়ে যাও। এখানে ভাত বসাই দিচ্ছি প্রেশার কুকারে, ভাতও প্রায় হয়ে গেছে। আর এই যে মাংসটাও প্রায় হয়ে গেছে। এই দেখেন তাহিদ ওই বোতল, আমি তেল আমি রান্না করি আর তাহিদ বোতল গুছাই, যেগুনা ফেলা দিবা না বিক্রি করব, তাই ওখানে সব গুছাই রাখছে। আর এখানে হইলো ঝিলিকের বই, তাহিদের বই খাতা সব আছে। হ্যাঁ নিয়ে যাও বাইরে, আগে ঢালো না, আমি আসতেছি। হ্যাঁ নিয়ে যাও, রাখো ওই জায়গায় রাখো, আমি আসতেছি। হ্যাঁ তাড়াতাড়ি আসতেছি, যাও। সব ঢালেন, ঢালি দেখেন। বেচবো নাকি রুহান, কিছু আছে? বেশ।
আমার
ঝিলিকের আর তাহিদের বই খাতা সব বেশি দেবো, ঘরের ভিতরে একেবারে পালা হয়ে থাকে।
এ দেখো আমার কত খাতা।
এ তান্নু, তোর বই খাতা লিয়ে আয় যা, বেশি দি, বাদাম খাই।
আচ্ছা এটি কিসের? এটি
খাতা।
আমার।
এখন বাজে দুপুর 2টা 45 মিনিট। এখন আমরা কাজ কাম সেরে মানে গোসল খাওয়া দাওয়া সব কিছু সারলাম। এখন যাচ্ছি হলো বড় চাচির বাড়িতে। আজকে দোয়া মাহফিল হবে, মানে মেয়ে মানুষেরা যেরকম তালিম করে দোয়া করে মৃত মানুষের জন্য, তো আমরা সেখানে যাচ্ছি। আপনারাও সবাই শরিক হবেন, সবাই দোয়া করবেন। তো আজকের এই রবিবারে কিন্তু চাচি বেঁচেই ছিল। এই রবিবারে দিনগত রাতে যখন মারা যায় তখন হলো মানে সোমবার পড়ে গেছিল, 12টার পরে তো পরের দিনকেই হয়ে যায়। তো রবিবারে দিনগত রাতে সোমবার দিনকে মারা গেছে। আজকের এই দিনটাও কিন্তু সারাদিন বেঁচে ছিল, মানে খুবই এই পাড়ার আশেপাশে তো খুব বেড়াইছে, যেখানে ঋণ দেনা ছিল সব শোধ দিছিল এই আজকের দিনে। মানে দর্জির কাছে হিজাব বানাইছিল, থ্রি পিস বানাইছিল, ওইগুলা সব শোধ দিয়ে আসছিল সকালের দিকে যায়। তো আর 3টা বাজে সেই সময় যাই বোনের বাড়িতে। এই আজকের দিনে 3টার সময় কিন্তু বোনের বাড়িতে থেকেও বেড়াইছিল, এরকম সময়তে যায়। তো আসলে সব স্মৃতি মনে থাকবে, দিন যাবে, যুগ যাবে, বছর যাবে, কিন্তু মানুষ আর ফিরে আসবে না। কিন্তু এই যে সবার চোখে যারা দেখছে তারা বলছে যে চোখের সাথে লাগে আছে যে এই সময় এই পথ দিয়ে যাইতো। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আসলে আজকের দিনটাও চাচি বেঁচে ছিল দুনিয়াতে। তো আজকে হলো 7 দিন। তো এই 7 দিনে চাচির নিচতলাতেই হলো আবারও দোয়া মাহফিলের আয়োজন করা হচ্ছে। তো আমরা ওখানেই যাচ্ছি। যে আপা বলবে সেই আপাও চলে আসছে, খাওয়া দাওয়া করছে। তো এখনই শুরু হবে। তো ঠিক আছে, আমরা যাই। আপনারাও আমার চাচির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বেহেশত নসিব করে তাকে। আপনারা সবাই অনেক দোয়া করছেন, অনেক ভালোবাসছেন, আরও দোয়া করবেন। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করে দিই। তো এখন হলো সন্ধ্যার পরে আবারও ক্যামেরাটা অন করলাম। চাচির ওখান থেকে চলে আসছি। এই তোমাদের জন্য আমি সিন্নি রাখছি, খাইছো?
না,
খাও ওমা, সিন্নি জিনিস খাইতে হয়। জিলাপি সিন্নি দিয়েছে।
তাই।
বিসমিল্লাহ। চাচির জন্য দোয়া করো, আল্লাহ যেন বেহেশত নসিব করে। তাই খাইছো? চিনি দিয়েছিল, পরে আমি সামিরাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম।
আমি খাইছি তো, আমি খাইছি, ও খাইছে।
আমি বলছি তুমি যাও, ভাবি একা থাকবে, আমি একটু পরে আসতেছি।
তারপরে যাই আসলাম।
আপনি আবার এই মাত্র আসলো নামাজ টামাজ করে।
আসলে এখন হয়তো একাই একদম, বাড়ির মানুষজন আরো গেছে, চলে গেছে।
যাই হোক, একটু সময় সময় যাওয়া, যায় ভাইয়ের মন টন খারাপ যায়।
যাইতে তো হবে, কারণ অত বড় বাড়ি।
হ্যাঁ।
তারপরে হলো এটা আমার হোক আপনার হোক যারই হোক, একটা মরা বাড়ি কিন্তু মানুষজনের প্রয়োজন হয়। আর আমরা তো সবসময় বাড়ির পাশেই আছি, সবসময় বাইরে তিনটা লাইট দেওয়া আছে বাইরে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর মানে মনেই হয় না যে এটা মরা বাড়ি, তাই না? কোনো ভয় লাগে না কিন্তু, একদম রাস পাতলা, কোনো ভয় নাই।
আচ্ছা, আজ রাসপাতলা ছিল তো।
হ্যাঁ, আমি কোনো দিন আমি মৃত মানুষের ছুঁই নাই, কিন্তু আমি বড় চাচাক মানে বাপি ভাইয়ের আব্বাকেও মৃত্যুর পরে ছুঁইছি, তাই না? আমরা দড়ি দড়ি যা দেখলাম না, বিছনার উপরে মারা গেছিলো, আমরা যাই হাতে পায়ে তেল মালিশ করছি, তো সেই সময় ছুঁইছি। আবার হচ্ছে চাচিকেও ছুঁইছি, মানে ধোয়ানোর কাছে নিয়ে গেছি, তারপর আমার শাশুড়িরা ধোয়াইছিল, আবার আমি ধোয়ানোর পরে নিয়ে আসে খাটের উপরে রাখছিলাম। সবাই মিলে, ওটা তো একা করা যায় না, পাঁচজন মিলে করতে হয়। তো যাই হোক, আমার একটুও ভয়ও করে না, আবার হচ্ছে আশেপাশের মানুষরাও ভয় পায় না, সব ঠিকঠাক আছি। তো যাই হোক, 20টা টাকা চাইছি কিন্তু।
20 টাকা নাই, 10 টাকা, 100 টাকার নোট।
কেন দাও 20 টাকা দাও, মুড়ি খাবো।
চলো।
এই তো 500 টাকার নোট বার করতেছ। আমি কইছি এই যে আমি সেই দুপুরবেলা অল্প একটু ভাত খাইছি, আমার খিদা লাগছে, ভাত এখন খাবো না, তুমি আমার 20টা টাকা দাও, আমি একটু দোকান থেকে কিছু এনে খাই।
খরচা টাকা কো?
তো 20 টাকা দিচ্ছে না, বলছে 20 টাকা নয়।
ওই টাকাটা কোন দিলাম গো?
তো ঠিক আছে, আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাচির জন্য দোয়া করবেন।
এখানেও নাই, এর রিপোর্টে আছে মনে হয়।
আল্লাহ হাফেজ।
এই যে পাইছি,
দেন
এই 10 টাকা।
এই 10 টাকা কি হয়?
খরচা টাকা নাই তো।
আচ্ছা।